আছেন আবার স্ট্রাইক প্রান্তে Samir Rizvi, Marcus Stoinis to Samir Rizvi. ওভারের পরবর্তী বলটা নিয়ে হাঁটি হাঁটি গুটির পায়ে দৌড় শুরু করেছেন। তহিদুল ইসলাম ভাই লিখেছে, শিবম দুবে হাট করে খেলেছে না, খেলছে না, সন্দেহ হচ্ছে সে সাহস আউট হয়ে যায় না। আসলে সেই কারণে মনে হচ্ছে আজকে আউট হয়েছে তিনি। দেখা যাক ওভারের পরবর্তী বল, ও মিডল স্টাম্পের ডেলিভারি, সামির রিজভি কবজির মোচড়ে ঘুরিয়েছেন বলটাকে। ডিপ সীমানা প্রান্তে ফিল্ডার আছেন, ঝাঁপিয়ে পড়ে বলটাকে ফিল্ডিং করেছেন। রান পাবেন একটি, একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, একটি সিঙ্গেল রান, একটি সিঙ্গেল রান। এরই সাথে স্কোরবোর্ডে যুক্ত হয়ে যাবে এগারো ওভার চার বল থেকে অষ্টআশি রান, চার উইকেটের বিনিময়ে চেন্নাই সুপার কিংস। সামির রিজভি তিন বল থেকে এক রান, রবীন্দ্র জাদেজা একুশ বল থেকে ব্যক্তিগত তিরিশ রান করেছেন। পরবর্তী বলটা নিয়ে আবার দৌড় শুরু করবেন হাঁটি হাঁটি গুটির পায়ে ওভার উইকেট থেকে। ওভারের পঞ্চম বল, মুস্তাফিজুর রহমান আজকে ব্যাটিং করার সুযোগ পাবেন কিনা? আমার কাছে মনে হচ্ছে না মুস্তাফিজ সুযোগ পাবেন আসলে, কারণ মুস্তাফিজের আগে আরো দুইজন তিনজন ব্যাটার আছেন, তিনজন নয় চারজন ব্যাটার আছেন যারা মাঠে প্রবেশ করবেন। তাদের নামগুলো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। এর সাথে পরবর্তী বলটা অফ স্টাম্পের বাইরে, রবীন্দ্র জাদেজা কবজির মোচড়ে ঘুরিয়েছেন বলটাকে। আবারও গালি অঞ্চলের সীমানা প্রান্তের দিকে বল, রান পাবেন একটি, একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, একটি সিঙ্গেল রান। যেটি বলছিলাম আমরা সেটা হচ্ছে যে মুস্তাফিজ রহমানের আগে মঈন আলীর মতো ব্যাটসম্যান আছেন, মাহিন্দ্রা সিং ধোনির মতো ব্যাটসম্যান আছেন, মাহিন্দ্রা সিং ধোনির পাশাপাশি দীপক চাহারের মতো ব্যাটসম্যান আছেন। অর্থাৎ বলতেই পারেন আপনি মুস্তাফিজুর রহমান ব্যাটিং করতে আসতে হলে মিনিমাম তিনজন আরও আউট হতে হবে, আরও তিন থেকে চারজন আউট হতে হবে, তারপরে মুস্তাফিজুর রহমান ব্যাটিং করার সুযোগ পাবেন। যাচ্ছেন পরবর্তী বলটা নিয়ে প্রস্তুত আছেন আবার স্ট্রাইক প্রান্তে রবীন্দ্র জাদেজা। ওভারের লাস্ট বল থেকে একটা সিঙ্গেল রান পেয়ে গিয়েছেন। বারো ওভারে খেলা শেষ, উনানব্বই রান, উনানব্বই রান চার উইকেটের বিনিময়ে চেন্নাই সুপার কিংস। সামির রিজভি চার বল থেকে তিন রান, রবীন্দ্র জাদেজা বাইশ বল থেকে একত্রিশ রান করেছেন এখন পর্যন্ত। কারেন্ট রান রেট সাত দশমিক চার দুই। অর্থাৎ এই দুই ব্যাটার এই মুহূর্তে পার্টনারশিপ গড়তে হবে। দেখা যাক শেষ পর্যন্ত তারা পার্টনারশিপ গড়তে পারেন কিনা। একশো পঁয়ষট্টি রান হবে আশরাফুল ইসলাম ভাই লিখেছেন। তবে আমার কাছে মনে হচ্ছে চেন্নাই সুপার কিংস যদি শেষ পর্যন্ত একশো পঁয়ষট্টি নয়, মিনিমাম একশো আশি পর্যন্ত যেতে পারে, তাহলে এই ম্যাচটা তারা বের করে আনতে পারবে। ওভারের প্রথম বলটা, ও লেগ স্টাম্পের বাইরের বল, অন ড্রাইভ করেছেন বলটাকে, মিডারের ফিল্ডারের কাছে চলে গিয়েছে spin bowler Krunal Pandya. Dot ball, প্রথম রান পাবেন একটি প্রথম বল থেকে। বোলিং অ্যাটাকে আছেন ক্রুনাল পান্ডিয়া। রবীন্দ্র জাদেজায়ের ব্যাট থেকে একটি সিঙ্গেল রান। সুমন হুসাইন ভাই লিখেছেন কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্লো উইকেট ভাই, আজকের উইকেটটা খানিকটা স্লো উইকেট। এই টাইপসের উইকেটে আসলে একশো সত্তর রানের ঊর্ধ্বে হলেই অনেক বড় একটা টার্গেট হবে, বড় একটা টার্গেট হবে। তবে অবশ্যই রাতে যদি কুয়াশায় প্রবলেম না করে তাহলে সেই জায়গায় কিন্তু বোলাররা সেখানে ডোমিনেট করতে পারবে। মুস্তাফিজুর রহমান আছেন, মাথিশা পাথিরানা আছেন, দীপক চাহার আছেন, তুষার দেশপান্ডিয়া আছেন। পরবর্তী বল সামির রাজবি গন। বলতে না বলতে আরো একটা উইকেটের পতন। ফ্রন্ট ফুটে এসে এগিয়ে খেলার চেষ্টা করেছেন, স্টাম্পিং করে দিয়েছেন, এর সাথে স্টাম্প আউট হয়ে গিয়েছেন। সামির রিজভি সাবস্টিটিউট ব্যাটার হিসেবে তাকে মাঠে প্রবেশ করিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত তিনি কিছুই করতে পারলেন না। বারো ওভার দুই বল, নব্বই রান পাঁচ উইকেটের বিনিময়। ভাই মহেন্দ্র সিং ধোনি কি নেমেছে? না, মহেন্দ্র সিং ধোনি নামেনি, তার আগে মঈন আলী আছে, মঈন আলী আছে। তবে কারেন্ট রান রেট সাত দশমিক তিন শূন্য, বারো ওভার দুই বল থেকে নব্বই রান পাঁচ উইকেটের বিনিময়ে Chennai Super Kings. Chennai Super Kings Krunal Pandya দুই ওভার দুই বল বোলিং করে তেরোটি রান দিয়ে একটা উইকেট আদায় করতে সক্ষম হয়েছে। এরই সাথে আমরা যদি একটু লক্ষ্য করি, অবশ্যই পয়েন্টস টেবিলে খানিকটা রদবদল যদি আজকে আসতে পারে, যদি চেন্নাই আজকে চেন্নাই যদি আজকে লখনউ হারাতে পারে তাহলে পয়েন্ট টেবিলে দুই নাম্বারে উঠে আসবেন চেন্নাই। তিন নম্বরে আছেন, ছয়টা ম্যাচ খেলেছেন, চারটাতে জয় পেয়েছেন। অর্থাৎ আজকের ম্যাচটা জয় পেলে সাতটা ম্যাচ খেলে পাঁচটাতে জয়, দশ পয়েন্ট নিয়ে রাজস্থানের নিচে তারা অবস্থান করবেন। দশ পয়েন্ট নিয়ে রাজস্থানের নিচে তারা অবস্থান করবেন, অর্থাৎ চেন্নাইয়ের কিন্তু একটা সুযোগ আছে। তবে একাদশটা যদি আমরা লক্ষ্য করি, আজকে চেন্নাইয়ের একাদশে কারা কারা সুযোগ পেয়েছেন, একাদশটা যদি লক্ষ্য করি, রাচিন রাবিন্দ্রা, ঋতুরাজ গাইকোয়াড, আজিঙ্কা রাহানি, মঈন আলী, মঈন আলী, শিবাম ডুবে, রবীন্দ্র জাদেজা, শিবাম ডুবে, রবীন্দ্র জাদেজা, মহেন্দ্র সিং ধোনি, সামির রিজভি, মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমান, দীপক চাহার, তুষার দেশপান্ডিয়া এবং ইম্প্যাক্ট সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে আছেন মাথিশা পাথিরানা। অর্থাৎ মেইন একাদশে মুস্তাফিজুর রহমান আছেন, তবে সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে আছেন মাথিশা পাথিরানা। ওভারের প্রথম বলটা বামহাতি ব্যাটসম্যান মঈন আলী মাঠে প্রবেশ করেছেন। রান নেওয়ার সুযোগ নেই, মিড অন ফিল্ডারের কাছে চলে গিয়েছেন, ডট বল। মঈন আলীকে কিছু করতে হবে, সুযোগটা লুফে নিতে হবে। ড্রাল মিসেলের জায়গায় সুযোগ পেয়েছেন, সুযোগটাকে তাকে লুফে নিতে হবে। ড্রাল মিসেল তার স্ট্রাইক রেটটা ছিল, তিনি রান পাচ্ছেন না, যে কারণে তাকে বসিয়ে মঈন আলীকে সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ মঈন আলী যেহেতু সুযোগ পেয়েছেন, সুযোগটা কাজে লাগাতে পারছেন কিনা। দুইশো একানব্বইটা টি টোয়েন্টি ম্যাচ খেলে ছয় হাজার দুইশো উনত্রিশ রান করেছেন তার টি টোয়েন্টি ক্যারিয়ারে। এর সাথে বারো ওভার চার বল থেকে একানব্বই রান পাঁচ উইকেটের বিনিময়ে। বারো ওভার চার বল একানব্বই রান পাঁচ উইকেটের বিনিময়ে যাচ্ছেন। পরবর্তী বলটা নিয়ে প্রস্তুত আছেন আবার স্ট্রাইক প্রান্তে মঈন আর রবীন্দ্র জাদেজা আবার ড্রাইভ করেছেন বলটাকে, মিড অফ ফিল্ডার কাছে চলে গিয়েছে, রান পাওয়ার সুযোগ পাবেন একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, একটি সিঙ্গেল রান।
একটি সিঙ্গেল রান এর সাথে আবার স্কোরবোর্ডে যুক্ত হয়ে যাবে। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে প্রস্তুত আছেন আবার স্ট্রাইক প্রান্তে মঈন আলী, দুই বল থেকে ব্যক্তিগত এক রান করেছেন বামহাতি ব্যাটসম্যান মঈন আলী টু ক্রুনাল পান্ডিয়া। আবার পরবর্তী বলটা লেগ স্টাম্পের বাইরের বল, ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলে ঘুরিয়েছেন বলটাকে, সীমানা প্রান্তের দিকে ছুটছেন, তবে সীমানা প্রান্তে ফিল্ডার আছেন। দুটি বারের জন্য প্রান্ত পরিবর্তন করার চেষ্টা করেছিলেন, রান নেওয়ার চেষ্টা করেছিলেন, তবে রানটা নিতে পারলেন না। একটি সিঙ্গেল রান নিয়ে দুজনেই উভয়ে খুশি থাকবেন, অর্থাৎ আরও একটি সিঙ্গেল রান। উপরের কেমনটা, আচ্ছা কমেন্টটি লেখার পরেই বললে শিবম দুবে আউট।